এটা ব্রাদার্স স্ট্রিট ফুড সেন্টার দোকানের নাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে সিস্টার, ব্রাদার্স কোথায়? প্রথমে আমি একটু দেখাচ্ছি পুরটা, দেখো সুন্দর এর মধ্যে পুরটা আছে, ভেটকি মাছের পুর, তোমরা দেখতে পাচ্ছ লেয়ারটা। কি খাচ্ছেন আপনি?
আমি ফার্স্ট টাইম এখানে এসেছি। আমি এটা কি যেন নাম, chicken cheese roll,
Chicken
কেমন লাগছে
খুব ভালো,
দিদিভাই, কেমন খেলেন?
খুব ভালো হয়েছে।
আমি আছি brothers street food. Brothers street ফুডের জায়গায় বোন দাঁড়িয়ে আছে, মানে দিদি দাঁড়িয়ে আছে, যাই হোক। আর এটা হচ্ছে কোথায় জানো? এদিকে হচ্ছে সেন্ট্রাল পার্ক, দেখতে পাচ্ছ। আর আমি দাঁড়িয়ে আছি বিটি কলেজের সামনে, একদম বিটি কলেজের গেট, গেটের পাশেই। এইটা হচ্ছে ব্রাদার্স স্ট্রিট ফুড। তোমরা আসবে কিন্তু, অবশ্যই আসবে। আর সত্যি কথা বলতে এটা পেইড প্রমোশন নয়, পয়সা প্রমোশন নয়, ওকে? প্লিজ চলো এবার স্কিপ করবে না, দেখতে থাকো। এটাই হচ্ছে ব্রাদার্স স্ট্রিট ফুড, ফোন নাম্বারটা দেখে নাও তোমরা। আর দোকানটা ঠিক এইভাবে একদম রাস্তার ধারে করা হয়েছে, বিটি কলেজের গেট, বিটি কলেজের গেটের পাশে। এখানে নানা রকম স্ন্যাক্স আইটেম তোমরা পাবে, ভ্যারাইটিস পরপর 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 আছে। আমি তোমাদের বলে দিচ্ছি পুরোটা, কোনটা কি এবং কত দাম।
ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাইটার ওটা ফিঙ্গারটা
এটা ব্রাদার্স স্ট্রিট ফুড সেন্টার দোকানের নাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে সিস্টার, ব্রাদার্স কোথায়?
এক ব্রাদার্স গেছে, আর একজন আমার হাজবেন্ড সে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে রয়েছে হচ্ছে পমফ্রেট ফ্রাই রয়েছে, এগ চিকেন ডেভিল রয়েছে, ফিশ ফ্রাই রয়েছে, ফিশ ফিঙ্গার রয়েছে, চিকেন চিজি বল রয়েছে, লোটে মাছের ফ্রাই রয়েছে, মাছের কচুরি রয়েছে।
হুম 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 হুম
Chicken cheese blast roll, chicken finger, chicken cheese roll, chicken.
মানে হ্যাবক আইটেম, তাই তো?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, অনেক রকম।
আর এটা লাইভ, সব কিছু লাইভ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইভ স্যার, লাইভ
লাইভে হচ্ছে এবং রিজনেবল রেট।
হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস।
কোয়ালিটি আমরা একদম রিজনেবল রেটে রেখেছি। আর স্যার যতটা পারছি আমরা সাফিসিয়েন্ট দামে ছাড়াচ্ছি, ইয়ে করছি সবাইকে।
হুম আচ্ছা, এমনি এখানে যেটা পাওয়া যায় মানে চাউ টাউ এগুলো কোনো কিছু আছে এগুলো?
স্যার করবো আস্তে আস্তে স্যার, আমরা চাউমিন, আমরা মোমো,
মানে আস্তে আস্তে আরো অনেক কিছু করার ইচ্ছে আছে। আচ্ছা, এগুলো এগুলো কি বাড়িতে সবকিছু বাড়িতে করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার পুরো বাড়িতে একদম ঘরের মতন আইটেম। আপনারা আসুন, বন্ধুদেরকে সবাইকেই বলবো আসুন আমাদের দোকানে এসে সব খাবার টেস্ট করে দেখুন কেমন হচ্ছে, ভালো খারাপ সেগুলো রিভিউ দেবেন।
সব থেকে কাকিমা করছে সেটা বল।
হুম হুম পাওয়া যাচ্ছে এখানে।
স্যার এখন ফিশ ফ্রাই হচ্ছে, চিকেন চিজ রোল হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, fish fry, chicken cheese roll আর এগ ডেভিল।
আর egg devil
আর এগ টেবিল, এগ কিমা টেবিল।
বাহ, তেলটা খুব সুন্দর, একদম টাটকা তেল।
কিমা।
আর কত কি দাম আছে এটা?
স্যার এটা ফর্টি দাম রেখেছি ভেটকি মাছের ফিশ ফ্রাই, পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই ফর্টি দাম রেখেছি, Only forty.
হ্যাঁ, forty, only forty.
Cheese রোলও স্যার ফর্টি.
আচ্ছা, আর আচ্ছা কি আছে?
Egg chicken keema devil, chicken cheese ball আমরা ছ পিস পঞ্চাশ টাকা রেখেছি, chicken finger, chicken cheese blast roll, fish fry, fish finger, Fish cheese ball, fish fry, ওটা আছে আপনার
হ্যাঁ,
Pomfret fry.
Pomfret fry, pomfret.
Pomfret fry এটা,
এটা আছে স্যার, এটাও ফিশ কাটলেট আছে।
আর এটা ভেজ veg cutlet.
এটা sir veg cutlet chicken
কি খাচ্ছেন আপনি?
আমি ফার্স্ট টাইম এখানে এসেছি। আমি এটা কি যেন নামটা, chicken cheese ball,
chicken
কেমন লাগছে?
খুব ভালো একদম।
ভালো তো? আপনি লোকাল এখানেই থাকেন নাকি?
না না, আমার কাটোয়ায় বাড়ি, কাটোয়া, কাটোয়া।
হ্যাঁ, কাঁচরাপাড়ায়, কাটোয়ায় বাড়ি, বর্ধমান কাটোয়ায় বাড়ি, কিন্তু কোয়ালিটি ভালো, তাই তো?
হ্যাঁ একদম, এখানে এসেছিলাম ঘুরতে একদম, হ্যাঁ। তো তারপর এখানে নামলাম, টেস্ট করছি, খুব ভালো লাগছে।
আচ্ছা,
এটা ম্যামদের, এটা ফিশ ফ্রাইটা দিয়ে দাও।
এটা কি দেওয়া হচ্ছে এটা উপরে?
এইটা হচ্ছে আমাদের একটা সিক্রেট
sir fish fry,
সিক্রেট মশলা,
মশলা।
সিক্রেট মশলা আর সঙ্গে সস।
হ্যাঁ, এটার মধ্যে অনেক রকম সঙ্গে মেয়োনিজ আছে, সস আছে, কাসন্দ আছে,
mayonnaise আছে, চিলি সস আছে,
আর
আর এখানে এবার চিলি সস আছে, আমাদের
চিলি সস আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি কি আছে?
স্যালাড আছে। আর এখানে আছে chicken chick chicken cheese blast,
chicken cheese blast roll আর হচ্ছে চিকেন কিমা ডেভিল।
ওই স্যারকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিকেন চিজ ব্লাস্ট রোল, মুখের মধ্যে বাস্ট হবে ভাই।
করে চিজ বেরোবে। হুম,
চলো এটা খেয়ে দেখি। ওয়ে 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 গন্ধে মোমো মোমো, আহা হা। চলো কিরম ভাজা হয় দেখি। তো হয়ে গেছে খুব সুন্দর। আর ভাজছেন দিদিভাই, দিদিভাইকে একটু দেখে নিলাম। আর এই যে ভাজছেন দিদিভাই, কেমন খেলেন?
খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো। আমি আপাতত egg chicken egg chicken devil নিয়েছি একটা, আর একটা চিজি ব্লাস্ট নিয়েছি।
জোরে বলেন একটু। হ্যাঁ, হুম, ভালো লেগেছে তো?
দুটোই খুব ভালো লেগেছে। হ্যাঁ, এক।
ওকে, এবার এটাকে খেয়ে দেখতে হবে কেমন ভাই, কি ব্লাস্ট ব্লাস্ট কি সব বলছে। যাই হোক, এর মধ্যে কি দেওয়া হচ্ছে? স্পেশাল সিক্রেট মশলা, এটা বলা যাবে না কি আছে, এটা সিক্রেট।
সিক্রেট মশলা। না, এটা সিক্রেট।
তারপরে দেওয়া হচ্ছে মেয়োনিজ নাকি?
হ্যাঁ একদম।
তারপরে হচ্ছে মেয়োনিজ,
ঝাঁকিয়ে নিন, ঝাঁকিয়ে নিন, বেরোবে না। অ্যাকচুয়ালি এটা একদম মানে ঘন তো, তাই।
এরপরে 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 হচ্ছে টমেটো সস, এরপরে হচ্ছে সস আর স্যালাড। ওই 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 এই যে আমি আসলাম ব্রাদার্স স্ট্রিট ফুড, আর এই হচ্ছে দোকান, দেখো বিউটিফুল।
আর একবার দেবো।
চলো আমি খাই, খেয়ে দেখি, অনেকে তো রেকমেন্ড দিল। চলো এটাকে একটু ভাঙি, কি আছে আমি একটু দেখে নিই। চিকেন কি ব্লাস্ট না কি আছে, যাই হোক দেখো এটা, এই দেখো শুন, ও ভিতরে চিজ আছে বুঝলে, দেখো খুব সুন্দর। আর এটাকে একটু করলাম, নিয়ে একটু মেয়োনিজ নিয়ে নিলাম, আর একটু সস নিয়ে নিলাম, আর একটু স্যালাড এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটাকে একটু মুখে চালান দিই, দেখি কেমন লাগে। ওকে, আহা হা হা, চিকেনের ফ্লেভার পাচ্ছি, ভিতরে চিজ আছে, চিজের যে একটা আলাদা আস্তে হালকা হালকা টক টক ভাব সেটাও আছে। এক কথা অসাধারণ ভাই। হুম হুম দুর্দান্ত দুর্দান্ত। তোমরা কিন্তু আসবে, এসে খেয়ে যাবে কিন্তু। কোন দোকানটা বুঝতে পেরেছো তো? প্রথম থেকে দেখবে, দরকার হলে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দেখে নেবে, ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। দেখো পমফ্রেট মাছের ম্যারিনেশন করা আছে, আর এটা এখানে আছে লোটে এবং তোপসে দুটোই আছে।
তোপসে আছে, এই যে পেছনেই তো লোটে, এই যে তোপসেটা, এটা লোটে মাছ।
এই দেখো তোপসে মাছ, পমফ্রেট মাছ একটা তোলো।
এই যে একটা এই যে মানে এইটার পরে এটা বেড কাম দিয়ে ফ্রাই হবে।
হ্যাঁ সুন্দর, বিউটিফুল,
আচ্ছা, এটা হচ্ছে আমার লোটে বাটার ফ্রাই
লোটে বাটা প্রায় সব টাট, মানে একদম টাটকা এবং লাইভ, তোমরা দেখতে পাচ্ছ লাইভ খাবে।
টাটকা। এটা হচ্ছে তোপসে মাছ, তোপসে Butter fry.
তোপসে বাটার ফ্রাই, আর এটা লোটে তাই তো?
না, এটা এটা লোটে আছে, এটা হচ্ছে তপসি বাটার ফ্রাই, ঠিক আছে।
তপসি বাটার ফ্রাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
চিকেন পকোড়াও আছে আমাদের কাছে, ছ পিস এই সাইজের চিকেন থাকবে, ছ পিস কুড়ি টাকা, ছ পিস কুড়ি টাকা করে দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। এখানে পাবে ভেটকি মাছের ফিশ কচুরি, খুব সুন্দর।
পুর দিয়ে চিকেন চিকেনেরও হবে, চিকেনের
আর এই দেখো বিউটিফুল,
সঙ্গে কাশ্মীরি আলুর দম আছে,
সঙ্গে কাশ্মীরি আলুর দম আছে।
চাটনি আছে,
কচুরির সঙ্গে তোমরা দেখো আলুর দমটা দেখে নাও। ওহো, আলুর দমটা দেখো খালি তোমরা, বিউটিফুল আলুর দম ফিশ কচুরির সাথে। দেখো ভেটকি মাছের ফিশ কচুরি,
হাওয়া লাগছে মনে হয় জানিস।
দেখো সুন্দরভাবে এটাকে তেলে দেওয়া হলো, টকবক টকবক করে ফুটছে।
তিরিশ টাকা।
দুটো ফিশ কচুরি নিলে তিরিশ টাকা, আর একটা নিলে কুড়ি টাকা হবে। এই দেখো একদম কষা আলুর দম আর হচ্ছে ভেটকি মাছের কচুরি। এই চাটনিটা বেসিক্যালি টমেটোর উপরে, কিন্তু দুর্দান্ত একটু টেস্ট আছে আলাদা। একটু টমেটো চাটনি হালকা, ওকে। প্রথমে আমি একটু দেখাচ্ছি পুরটা, দেখো সুন্দর এর মধ্যে পুরটা আছে, ভেটকি মাছের পুর তোমরা দেখতে পাচ্ছ লেয়ারটা। তো আমি একটুখানি টেস্ট করে দেখি ভেটকি মাছের কচুরি, বাপরে বাপ বহুদিন খাই না। Way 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 গন্ধে বোঁ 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 ভাই, কি আর বলবো। আর আলুটা দেখি, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। একটু আলুর দমের আলু নিলাম, এর মধ্যে রাখলাম, একটু পেঁয়াজ নিয়ে একটু চাটনি নিয়ে নিলাম। আহা, ভেটকি মাছের এটা একটু খেয়ে দেখি ভাই কেমন হয়েছে। চলো এই দেখো, হুম, বিউটিফুল। যে মাছের যে একটা ফ্লেভার থাকে সেরকম কিচ্ছু নেই, দুর্দান্ত। দিদিভাই করেছেন, তাই তো? হ্যাঁ, দিদিভাই করেছেন, দুর্দান্ত।
এদিকে তাকাও।
আর এই যে সব মালকিন মালিক দাঁড়িয়ে আছে, অসাধারণ ভাই, অসাধারণ। তোমরা আসবে কিন্তু, আমি ডেসক্রিপশনে ফোন নাম্বারটা দিয়ে দেবো। ওকে, এক পিস কুড়ি টাকা মাথায় রাখবে, আর দু পিস কত বলো তো? তিরিশ টাকা। দুর্দান্ত, পেট ভরে যাবে। দাদা স্ট্রিট ফুড সেন্টারে দেখো সবাই মালিক মালকিন সব আছে এখানে। তো এই হাট বাজার পক্ষ থেকে পেজে যারা আমাদের দর্শক, তাদের কি বলবে, কি বলতে চাও?
তাদেরকে একটাই কথা বলবো, তারা যেন আমাদের দোকানে আসে।
হ্যাঁ
অবশ্যই ভিজিট করে এবং আমাদের খাবারের টেস্ট খেয়ে তারা যেন অবশ্যই রিভিউ দেয়।
হুম
আমরা চেষ্টা করবো আরও নতুন নতুন আরও নতুন নতুন আইটেম নিয়ে আসার জন্য, যাতে সব
এবং এবং আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আনবো, ঠিক আছে? এবং আমাদের ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই এগুলো অরিজিনাল ভেটকি আছে, তাতে যদি কারো কোনো সংশয় থাকে একদম নিজে ভেঙে প্রুফ করে নিতে পারে, ঠিক আছে? কোনো রকম এটা ডুপ্লিসিটি নেই আমাদের। আমরা তাকে সবাইকেই চ্যালেঞ্জ করছি, যদি আমাদের ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই লোকে বলে যে এটা অন্য কোনো মাছ দিয়ে করা ভেটকি নয়, তাহলে এসে তারা পরীক্ষা করে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পুরো ওপেন চ্যালেঞ্জ আছে।
আচ্ছা, তাহলে একটা ব্যাপার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা কি আছে, কিভাবে আসবে?
কন্ট্যাক্ট নাম্বার অ্যাকচুয়ালি এটা আসবে যদি নিমতলা, ওটাই ওটাই ওটাই
আমি যে নাম্বারে ফোন করছি ওটাই কন্ট্যাক্ট নাম্বার তো? আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, আর সবাইকে বললে আসার জন্য, তাই তো?
একদম একদম আসুক।
একদম
ওকে,
এবং আস্তে আস্তে আমাদের দোকানে আমরা নানান রকম কম্বোও রাখবো, ঠিক আছে?
আচ্ছা,
আস্তে আস্তে বিভিন্ন রকম অফারও দেবো সব কিছু।
কাস্টমারদের জন্য কিছু কিছু স্পেশাল আইটেম আছে যেগুলো আমরা স্যারদের ম্যাডামদের খাওয়াবো।
ওকে, টাটা, বাই বাই।